দাও। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা, এই তুমি আমি আল্লাহরে যদি বন্ধু বানাইতে চাও গো, আমি আল্লাহরে বন্ধু বানাইতে হলে টাকা লাগবে না, সম্পদ লাগবে না। আমি আল্লাহরে বন্ধু বানাইতে হলে অহংকার লাগবে না, বংশ লাগবে না রে বান্দা। এ বান্দা, রিকশাওয়ালা হইয়া আমি আল্লাহরে বন্ধু বানাইতে পারবা, ভ্যান চালক হইয়া আমি আল্লাহকে বন্ধু বানাইতে পারবা। ও বান্দা, ভিক্ষা করো, আমি আল্লাহকে বন্ধু বানাইতে পারবা, সমস্যা নাই। একমাত্র দিনওয়ালা হয়ে যাও। এ বান্দা, তোমার ভিতরে দিন ঢুকাও, আমলটা শিখো, মাসআলাগুলি শিখো। ও বান্দা, নামাজ কেমনে আদায় করবা? আমার নবীর আদর্শে নামাজ আদায় কর, আমার নবীর আদর্শে বিয়ে কর, আমার নবীর আদর্শে ও বান্দা চাকরি কর, আমার নবীর আদর্শে ব্যবসা কর, আমার নবীর আদর্শে সমাজ চালাও, আমার নবীর আদর্শে গোটা গোটা জীবনটা চালায় দেখো। ও বান্দা, তোমার চাইতে সম্মানওয়ালা দামি দুনিয়াতে আমি আল্লাহর দরবারে আর কেউ হবে না। এই জন্য আমরা জুড়ে বলেন, মহাব্বতে বুঝে শুনে বলেন, মানুষের কাছে দামি হবে, সকালবেলা দামি, বিকেল বেলা সম্মান নাও থাকতে পারে। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহর কাছে যদি দামি হইতে পারো, মরণ পর্যন্ত নয়, জান্নাতে যাওয়ার পরে আমি আল্লাহর সম্মান থাকবে। এই জন্য মানুষ ভালো করে বুঝো, দুনিয়ার সম্মান আজকে আছে কালকে নাই। এই দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, যেই মানুষগুলি সকালবেলা ফুলের মালা দেয়, আবার ওই মানুষগুলি বিকাল বেলা জুতার মালা দেয়, ঠিক কিনা? কেন দেয় ওই বিষয়টাকে বুঝেন। ঠিক তো বলেন ঠিক, তবে কেন দিই ভালো করে বোঝেন। আল্লাহু আকবার। পয়গম্বর রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, মানুষের অন্তর হলো আল্লাহর কুদরতে দুই আঙ্গুলের মাঝামাঝি, মানে মানুষের দিলের পরিবর্তন আল্লাহ সেকেন্ডের আরো আগে করতে পারে। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, আমি আল্লাহর দরবার থেকে সম্মানওয়ালা যদি তুমি না হও, মানুষের সম্মানের কোনো স্থায়িত্ব নাই। যে মানুষগুলি তোমার সকালবেলা সম্মান দিল, আমি আল্লাহ তাদের মন ঘুরায় দিলে ওই মানুষগুলি বিকাল বেলা তোমারে জুতার মালা দিবে। এটার বাস্তব প্রমাণ হলো আমাদের বাংলাদেশের পরিবেশ, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা, মানুষের কাছে দামি হওয়ার জন্য বান্দা চাইও না। এ বান্দা, তুমি আমি আল্লাহর দরবারে দামি হও, আমার নবীর কাছে দামি হও, আমি আল্লাহর মহাব্বতের বান্দা হও, আমার মহাব্বতের গোলাম হয়ে দুনিয়াতে চলো, মানুষের সম্মান লাগবে না। আর সে আজিম থেকে যে সম্মানটা বের হয়, আর সে আজিম থেকে যে সম্মানটা দেওয়া হয়, আল্লাহ বলে ওই সম্মানটা মরণ পর্যন্ত নষ্ট হবে না। ওই সম্মানটা আমি আল্লাহ জান্নাতে যাওয়ার পরেও বান্দা তোমারে দান করবো। সুবহানাল্লাহ।
এই জন্য মনকে বুঝাইতে হবে, মন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মরণ পর্যন্ত আল্লাহর কাছে দামি হইয়া নিজের ঈমানকে সুন্দর বানাইয়া জান্নাতের উপযুক্ত হইয়া অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিক কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। शुक्र नियामत शुक्र करना आदत इंसान है, कुफ्र नियामत कुफ्र करना आदत शैतान है। शुक्र नियामत नमाज पढ़ना आदत मोमिन है, कुफ्र नियामत नमाज चुरना आदत बेईमान है। या गफ्फार ज़ुनूब इग़फिर ज़ुनूबना, या सत्तार उयूब उस्তুर उयूबना, इग़फिर ज़ुनूबना इला यौमिल क़ियामतिस सुगरा, उस्তুर उयूबना इला यौमिल क़ियामतिल कुबरा। জোরে জোরে মহব্বতে বলেন আমিন। মরণের আগে আগে যে মানুষটা গুনাহ মাফ করাইতে পারলো, ওর জীবনটা কামিয়াব, ওর জীবনটা সাকসেসফুল, ওর জীবনটা ধন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, প্রাসঙ্গিক কথা মোটামুটি বলে ফেললাম, এখন মূল কথায় আসেন। কি বলছিলাম? নিয়ত যখন ঠিক থাকবে তখন বন্দার সমস্ত আমল কবুল করবেন কে?
আল্লাহ।
এই জন্য ওই নিয়তে বসতে হবে। অনেক মানুষ আছে বক্তা যখন একটা টান মারে উঠে দৌড় মারে, কই সিট চালাইতেছে আজাই, এক ঘন্টা দাঁড়ায় চেঁচা শুনলো, সোয়াব হবে না। কারণ সে দিন শিখার নিয়তে আসে নাই, সে আসে ওই সিট চালাইতেছে ওই নিয়তে। এই জন্য নিয়ত থাকতে হবে, আল্লাহ আমি এখানে বসলাম একমাত্র তোমার দিন শিখার জন্য। একমাত্র দিন শিখার নিয়ত যখন থাকবে তখন আপনি যতক্ষণ বসবেন ততক্ষণ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ বরকত নাজিল করতেই থাকবে। তাহলে আমরা এখানে বসলাম একমাত্র বলেন কি শিখার জন্য? দিন শিখার জন্য। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্রাসঙ্গিক আলোচনা শেষ, এখন মূল কথায় আসেন। যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তিলাওয়াতকৃত আয়াতে হাজী সাহেব যারা বলেন কি সাহেব? কথাটা একটু জোরে বলবেন, কি সাহেব? আমি কিন্তু বয়ানের মাঝখানে অথবা বয়ানের শেষে যে কোনো একজনকে ধরে ফেলবো যে আপনি এই কথাটা বলেন, আমি যেটা বলছি। আপনার মনোযোগ ঠিক থাকলে আপনি বলতে পারবেন। আমার মতো সহজ করে বাংলাদেশে কোনো বক্তা বয়ান করে না। এত সহজভাবে বুঝার পরেও যদি কেউ না বুঝে, বুঝতে হবে তার মনের ভিতরে ভেজাল, এটা হান্ড্রেড পার্সেন্ট আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বাল আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী আমার, এই দুনিয়াতে অনেক মানুষগুলি আছে। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, অনেক মানুষ দুনিয়াতে আছে, যেই মানুষগুলি বাইতুল্লাহতে হজ করার জন্য যায়, ওই মানুষগুলি যে বাইতুল্লাহতে হজে যায়, আমি আল্লাহকে খুশি করার জন্য যাই না। আল্লাহ তাআলা বলে, নবী আমার, অনেক মানুষ দুনিয়াতে আছেন, ওই মানুষগুলি বাইতুল্লাহতে হজের জন্য যায় কেন জানেন? দুনিয়ার নাম দাম কামাবার জন্য। মানুষ তাকে হাজী সাহেব বলবে, মানুষ তার নামের আগে হাজী সাহেব লিখবে। মানে মানুষের নাম দাম পাবার জন্য, দুনিয়ার নাম দাম কামাবার জন্য অনেক মানুষ আছে বাইতুল্লাহতে যায়। জোরে বলেন, কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা বলে, নবী আমার, একদল মানুষ দুনিয়াতে আছে, ওই মানুষগুলি বাইতুল্লাহর দিকে দৌড়ায়, আমি আল্লাহর জন্য না, নিজেকে জান্নাতি বানাবার জন্য হজ করে না। ওই মানুষগুলি বাইতুল্লাহতে জাহান্নাম থেকে বাঁচার জন্য যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী গো, ওই মানুষগুলি বাইতুল্লাহতে দৌড়ায় একমাত্র দুনিয়ার নাম দাম কামাবার জন্য। আল্লাহ বলে, নবী আমার, যেই মানুষগুলি দুনিয়ার নাম দাম কামাবার জন্য হজ করতে যায়, ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়া আমি আল্লাহ তাআলার দরবারে শুধুমাত্র দুনিয়া চাই। জোরে বলেন, কি চাই? আল্লাহ তাআলা বলে, নবী আমার, যেই মানুষগুলি বাইতুল্লাহতে দুনিয়ার জন্য হজ করতে যায়, ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়া আমি আল্লাহ তাআলার দরবারে শুধু দুনিয়া চাই। আল্লাহ বলে, ওই মানুষগুলি যেহেতু হজ করে দুনিয়ার জন্য, আর আমি আল্লাহর দরবারে বাইতুল্লাহতে গিয়া দুনিয়া চাই, আল্লাহ বলে, নবী গো, ওই মানুষগুলিকে আমি আল্লাহ তাদের হজের বিনিময় আমি আল্লাহ পরকালে জান্নাতের অংশ কিছুই দিব না।
আল্লাহ তাআলা বলে, নবী আমার, আর একদল মানুষ আছে, ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও নবী আমার, আর একদল মানুষ আছে বাইতুল্লাহতে হজ করার জন্য যায়, ওরা দুনিয়ার জন্য যায় না। আল্লাহ বলে, নবী গো, ওই মানুষগুলি আমি আল্লাহর জন্য বাইতুল্লাহতে হজ করতে যাই, নিজেকে জান্নাতি বানাবার জন্য হজে যায়, মাকাম ইব্রাহিমের মহাব্বতে হজে যায়। ও নবী আমার, ওই সাফা মারওয়া দেখার জন্য বাইতুল্লাহর দিকে দৌড়ায়, আমার বাইতুল্লাহর মহাব্বতে বাইতুল্লাহর দিকে যায়, আপনি নবীর মহাব্বতে বাইতুল্লাহতে যায়। মানে তাহলে আমরা সহজে বুঝলাম, আল্লাহ তাআলা বলে, নবী আমার, একদল মানুষ আছে হজ করে দুনিয়ার জন্য, আর একদল মানুষ হজ করে বলেন কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আমরা বুঝলাম হাজী সাহেবের দল কয় দল? এই কথাটা এখান থেকে শিখবেন, বুঝবেন, মরণ পর্যন্ত মনে রাখবেন। কেন আল্লাহ তাআলা যে বলছে, নবী আমার, একদল মানুষ দুনিয়াতে আছে, ওই মানুষগুলি দুনিয়ার নাম দাম কামাবার জন্য বাইতুল্লাহর দিকে দৌড়ায়, ওই মানুষগুলি হজে যায় দুনিয়ার নাম দাম কামাবার জন্য, ওই মানুষগুলি বাইতুল্লাহতে দৌড়ায়, মানুষ তারে হাজী সাহেব বলবে সম্মান করে সেই জন্য। ও নবী আমার, যেই মানুষগুলি দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়িয়া, যেই মানুষগুলি দুনিয়ার জন্য হজে যায়, আল্লাহ বলে ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়ে আমি আল্লাহর দরবারে দুনিয়ায় চাই, আল্লাহ বলে তাদেরকে পরকালে কিছুই দেওয়া হবে না। আর একদল মানুষ আমি আল্লাহর মহাব্বতে বাইতুল্লাহতে যাই, আল্লাহ তাআলা বলে, ও নবী আমার, যেই মানুষগুলি আমি আল্লাহর জন্য হজে যায়, ওই মানুষগুলি আমি আল্লাহর দরবারে তিনটা জিনিস চাই। জোরে বলেন কয়টা? এই তিনটা জিনিস আমরা সংক্ষেপে আলোচনা করব। বুঝেন, মানুষকে বানাইছেন কে?
আল্লাহ।
এই যে মন, এই মনটাকে বানাইছেন আল্লাহ।
আল্লাহ।
তাহলে মনটা যেহেতু আল্লাহ বানাইছেন, কোন মানুষ দুনিয়ার নাম দাম কামাবার জন্য হজে যায় আর কোন মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, এটা দুনিয়ার কেউ না বুঝলেও অবশ্যই বুঝেন কে? এই জন্য আল্লাহ তাআলা বলে, নবী আমার, একদল মানুষ আছে দুনিয়ার জন্য হজ করে, একদল মানুষ দুনিয়ার জন্য হজ করছে, করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। আর একদল মানুষ হজ করে আল্লাহর জন্য, আর একদল মানুষ আল্লাহর জন্য হজ করতেছে, করবে, কিয়ামত পর্যন্ত করবে। আল্লাহ তাআলা বলে, নবী আমার, যেই মানুষগুলি দুনিয়ার জন্য হজ করে, ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়ে আল্লাহর দরবারে শুধু দুনিয়া চাই। বলে আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ও আল্লাহ তুমি আমার গার্মেন্টসের মালিক বানায়া দাও, আল্লাহ তুমি আমার এমপি বানায়া দাও, আল্লাহ তুমি আমার মন্ত্রী বানায়া দাও, এত হাজার বিঘার জমির মালিক বানায়া দাও, আল্লাহ তুমি আমার এত হাজার লক্ষ কোটি টাকার মালিক বানায়া দাও। মানে ওই মানুষটা ওই হজ করে দুনিয়ার জন্য বাইতুল্লাহতে গিয়া আল্লাহর দরবারে শুধু দুনিয়াই চাই। আল্লাহ বলে, নবী আমার, যেই মানুষগুলি হজ করে দুনিয়ার জন্য, আমি আল্লাহর দরবারেও দুনিয়া চাই। আল্লাহ বলে, তাদের জন্য আমি আল্লাহর কাছে পরকালে কিছু নাই, মানে হজের বিনিময় জান্নাত আর তারা পাবে না। তাহলে হাজী সাহেবের দল কয় দল? এই কথাটা মনে রাখবেন, শেষ আলোচনা পর্যন্ত বোঝার জন্য এই কথাটা মনে রাখা লাগবে। হাজী সাহেবের দল দুই দল, এক দল হজ করে দুনিয়ার জন্য, আর এক দল হজ করে জোরে বলেন কার জন্য? দুনিয়ার জন্য যারা হজ করে ওরা বাইতুল্লাহতে গিয়া আল্লাহ তাআলার দরবারে শুধু দুনিয়া চাই। বলেন শুধু কি চাই? দুনিয়া চাই। আর যেই মানুষগুলি আল্লাহর জন্য হজ করে ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়া আল্লাহ তাআলার দরবারে তিনটা জিনিস চাই। জোরে বলেন কয়টা? এক নাম্বার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আল্লাহ আমরা হজে আসলাম তোমার জন্য, আল্লাহ আমরা হজ করতে আসলাম তোমার জান্নাত পাওয়ার জন্য, আল্লাহ নিজেকে জান্নাতি বানাবার জন্য। ও আল্লাহ আমরা তোমার দরবারে দুনিয়া চাই না, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও। দুনিয়া এক জিনিস আর দুনিয়ার কল্যাণ হলো আর এক জিনিস, ঠিক কিনা জোরে কোন? ও নবীর উম্মত, আল্লাহ তাআলা বলে, নবী আমার, যেই মানুষগুলি আমি আল্লাহর জন্য বাইতুল্লাহতে যাইতো, যেই মানুষগুলি নিজেকে জান্নাতি বানাবার জন্য বাইতুল্লাহতে যাইতো, ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়া আমি আল্লাহর কাছে শুধু দুনিয়া চাইতো না। ও নবী আমার, ওই মানুষগুলি আমি আল্লাহর দরবারে তিনটা জিনিস চাইতো। জোরে বলেন কয়টা? এক নাম্বার বলতো, আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দিও। দুই নাম্বার বলতো, আল্লাহ তুমি আমাদেরকে আখিরাতের কল্যাণ দাও। তিন নাম্বার বলতো, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মাফ করে দাও। আল্লাহ বলে, নবী আমার, আমি আল্লাহর জন্য যারা বাইতুল্লাহতে দৌড়ায় ওই মানুষগুলি আমি আল্লাহর দরবারে তিনটা জিনিস চাইতো। এক নাম্বার দুনিয়ার কল্যাণ চাইতো, দুই নাম্বার আখিরাতের কল্যাণ চাইতো, তিন নাম্বার জাহান্নাম থেকে মুক্তি চাইতো। আল্লাহ তাআলা বলে, ও নবী আমার, যেই মানুষগুলি আমি আল্লাহর জন্য হজে যাই, ওই মানুষগুলি যেহেতু আমি আল্লাহর দরবার এমন তিনটা জিনিস চাইতো, যেই তিনটা জিনিস আমি আল্লাহর দরবারে বড় পছন্দ, এই জন্য আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার কল্যাণ দিয়া, আখিরাতের কল্যাণ দিয়া, জাহান্নাম থেকে মুক্তি দিয়া আমি আল্লাহ তাদের হজ কবুল করিয়া আমি আল্লাহ তাদেরকে জান্নাতে বানায়া বাড়িতে পৌঁছায়া দিতাম।
তাহলে এতক্ষণ বুঝেন হাজী সাহেবের দল কয় দল? এক দল হজ করে দুনিয়ার জন্য, বলেন এক দল হজ করে দুনিয়ার জন্য, দুনিয়ার নাম দাম কামাবার জন্য। কারণ দুনিয়ার নাম দাম কামাবার ইচ্ছা না থাকলে এই কপাল পুরা মুস কুত্তার লেজের মতো রাখিয়া দাড়ি কামায়া হজে যাওয়ার কোনো যুক্তি নাই। যে মানুষগুলি দুনিয়ার জন্য হজ করে ওই মানুষগুলি আল্লাহর দরবারে শুধু দুনিয়া চাইতো। বলেন কি চাইতো? শুধু দুনিয়া চাইতো। আল্লাহ বলে তাদের জন্য দুনিয়া, পরকালে কিছু নাই। আল্লাহ বলে নবী, আর দল মানুষ আমি আল্লাহর জন্য হজে যাই, ওই মানুষগুলি আমি আল্লাহর মহাব্বতে হজে গিয়া আমি আল্লাহর দরবারে তিনটা জিনিস চাই। এক নাম্বার দুনিয়ার কল্যাণ। বলে আল্লাহ আমি দুনিয়া চাই না, তোমার কাছে দুনিয়ার কল্যাণ চাই। জোরে বলেন আমিন। দুনিয়াটা হলো অভিশাপ আর দুনিয়ার কল্যাণটা হলো বরকত। আল্লাহ তাআলার দরবারে দুনিয়া চাইতো, দুনিয়ার কল্যাণ চাইতো, দুই নাম্বার আখিরাতের কল্যাণ চাইতো, তিন নাম্বার জাহান্নাম থেকে মুক্তি চাইতো। এবার আমাদের বোঝার দরকার হলো দুনিয়ার জন্য হজ করতো কারা, আল্লাহর জন্য হজ করতো কারা, এটা বোঝার দরকার আছে না নাই? ও নবীর উম্মত গো, আল্লাহর নবীর যুগের মুনাফিকরা দুনিয়ার জন্য হজ করতো, নবীর যুগের মুনাফিকরা বেদুইনরা। ও নবীর উম্মত, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার লাভ জলসার জন্য হজ করবে, এদের হাসর কিয়ামতের মাঠে মুনাফিকদের সঙ্গে হবে। বলেন নাউযুবিল্লাহ। দুই নাম্বার হলো আল্লাহর জন্য হজ করতো কারা? আল্লাহর জন্য হজ করতো আমার নবী সাহাবায়ে কেরাম। বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আল্লাহর মহাব্বতের জন্য যারা বাইতুল্লাহতে যাবেন ওই মানুষগুলির হাসর হবে আমার নবী সাহাবায়ে কেরামের সঙ্গে। বলেন আলহামদুলিল্লাহ। ও নবীর উম্মত গো, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী আমার, আপনার সাহাবীরা হজ করতে গিয়া আমি আল্লাহর দরবারে এমন তিনটা জিনিস চাইতো, যে তিনটা জিনিস আমি আল্লাহর দরবারে বড় পছন্দ হয়ে গেল। এক নাম্বার, আপনার সাহাবীরা আমি আল্লাহর দরবারে দুনিয়ার কল্যাণ চাইতো, দুই নাম্বার আখিরাতের কল্যাণ চাইতো, তিন নাম্বার জাহান্নাম থেকে মুক্তি চাইতো। আল্লাহ তাআলা বলে, ও নবী আমার, আপনার সাহাবীদের এই তিনটা কথাকে আমি আল্লাহ কোরআনের আয়াত বানায়া আপনি নবীর উপর নাযিল করে দিলাম, যাতে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতি মুহাম্মদি ওই তিনটা জিনিস আমি আল্লাহ তাআলার দরবারে চাইতে পারে সেই জন্য। তাহলে বলেন সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার দরবারে হজ করতে গিয়ে কয়টা জিনিস চাইতো? তিনটা। বলেন, এক নাম্বার দুনিয়ার কল্যাণ, দুই নাম্বার আখিরাতের কল্যাণ, তিন নাম্বার জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহ তাআলার কাছে তিনটা কথা এত পছন্দ লাগছে, আল্লাহ বলে নবী ওই তিনটা কথা আমি আল্লাহ কোরআনের আয়াত বানায়া আপনি নবীর উপর নাজিল করে দিলাম। কেন? আপনার উম্মতেরাও যাতে কিয়ামত পর্যন্ত এই তিনটা জিনিস আমি আল্লাহ তাআলার দরবারে চাইতে পারে, ঠিক কিনা? এবার বুঝেন আমার ভাই, এই তিনটা জিনিস সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার কাছে কেন চাইতো, আমরাও কেন তিনটা জিনিস আল্লাহর কাছে চাইতে হবে? এর দুইটা কারণ। এক নাম্বার কারণ হলো দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, জাহান্নাম থেকে মুক্তি। এই তিনটা জিনিস মানুষকে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ দেওয়ার ক্ষমতা নাই, পারবেও না। দুই নাম্বার, একটা মানুষের জীবনে কল্যাণ কোন জায়গায়, জীবনের অকল্যাণ কোন জায়গায়, এইটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানারও ক্ষমতা নাই। সহজে বুঝেন, আল্লাহ যে আমাদেরকে জীবন দিলেন, একটা মানুষের জীবনের কল্যাণ অকল্যাণ দেওয়ার মালিকও আল্লাহ, জানার মালিকও দুইটা জিনিস, মানুষের জীবনের কল্যাণ দেওয়ার মালিকও আল্লাহ, জানার মালিকও আল্লাহ, দুটার মালিক আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি আল্লাহ তাআলার দরবারে দুনিয়ার কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও, জাহান্নাম থেকে মুক্তি চাও, আমি আল্লাহর দরবারে কল্যাণ যত বেশি চাইবা, আমি আল্লাহ তোমারে তত বেশি কল্যাণ দান করব। মানে আমি তো মানুষ, আমার জীবনে কল্যাণ অকল্যাণ কোন জায়গায় আমার জানার ক্ষমতা নাই। জোরে বলেন, জানার ক্ষমতা কার? আল্লাহ। আমি একটা ব্যবসা করার জন্য পাগল হয়ে গেলাম, আল্লাহ বলে বান্দা ওই ব্যবসাটা তোমার জন্য কল্যাণ নাই কেউ কল্যাণ, ও বান্দা তোমার জানার ক্ষমতা নাই। ও নবীর উম্মতের দল, অনেক মানুষ দেখবেন ব্যবসা কইরা কোটিপতি হয়ে যায়, অনেক মানুষ আবার ব্যবসার মধ্যে গিয়া দুই তিন মাস পরে একদম একদম জাতা খায়া ফকির হয়ে বাড়িতে আসে। জোরে কোন ঠিক কিনা? কেন হয়? আল্লাহ বলে বান্দা ওই ব্যবসাটা তোমার জন্য কল্যাণ না কেউ কল্যাণ, ও বান্দা তোমার জানার ক্ষমতা নাই, তোমার মা বাবার জানার ক্ষমতা নাই। মানে কোন ব্যবসাটা তোমার জন্য কল্যাণ, কোন ব্যবসা তোমার জন্য অকল্যাণ, আল্লাহ বলে একমাত্র জানার ক্ষমতা কার? আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলে বান্দা যখন ব্যবসা করবা, ব্যবসা করার আগে আমি আল্লাহ তাআলার দরবারে বলবা, আল্লাহ যদি ব্যবসাটা আমার জন্য কল্যাণ হয় তাহলে আমাকে দান করো, যদি কল্যাণ না হয় আল্লাহ তুমি আমারে দিও না। ও নবীর উম্মত, একটা যুবতী সন্তান আপনার পছন্দ হয়ে গেল, আপনি মনে করতেছেন ওই যুবতী সন্তানটা আপনার বিবি হিসাবে আপনার জীবনের জন্য অনেক ভালো হবে। আল্লাহ তাআলা বলে না, ও বান্দা, ওই যুবতী মেয়েটা তোমার বিবি হিসাবে তোমার জীবনের জন্য কল্যাণ হবে নাকি অকল্যাণ হবে, এটা তোমার জানার ক্ষমতা নাই। জোরে বলেন, জানার ক্ষমতা কার? আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা, বিয়া যখন করবা ওই সময় দোয়া করবা, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আমাদের রব, আমাদের আল্লাহ, ওই যুবতীটা আমি পছন্দ করলাম বিয়ে করার জন্য, ওই যুবতী আমার জন্য মঙ্গল নাকি অমঙ্গল, ওই যুবতী আমার জন্য কল্যাণ হবে নাকি অকল্যাণ হবে, এটা আমার জানার ক্ষমতা নাই। আল্লাহ, যদি যুবতীটা আমার বউ হিসাবে আমার জন্য কল্যাণ হয় ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা বলে, যেহেতু তুমি কল্যাণের দোয়া চাইছো, যুবতীটা কল্যাণ হলে আমি আল্লাহ ব্যবস্থা করব, কল্যাণ না হলে দূরে সরায় দিব। আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমি তো উপরেরটা দেখবা, বাহ্যিকটা দেখবা, অভ্যন্তরীণটা দেখার ক্ষমতা তোমার নাই। অভ্যন্তরীণটা দেখার ক্ষমতা জোরে বলেন কার? অনেক মানুষ আছে সন্তান বিদেশ পাঠান, বিদেশে লক্ষ লক্ষ টাকা পাঠাইতেছে, আর একবার আমারও তো সন্তান আছে দুই তিনজন, আমিও বিদেশ পাঠাই দিই, এরপরে বিদেশ পাঠাইছে, এমন বিপদে পড়ছে এখন দেশ থেকে আরো উল্টা টেহা ভাড়ানি লাগে, এমন আছে না নাই? কেন হয়? আল্লাহ বলেন, তার সন্তানের জন্য বিদেশটা কল্যাণ, তোর সন্তানের জন্য বিদেশটা অকল্যাণ, তুমি জানো না। বলেন জানে কে? আল্লাহ। এই জন্য সব কিছু করার আগে আমরা কল্যাণ চাইতে হবে, বলেন কার কাছে? এমন অনেক জিনিস আছে বাহ্যিকভাবে অনেক সুন্দর, কিন্তু অভ্যন্তরীণটা খারাপ, মানে অকল্যাণ। আবার অনেক জিনিস আছে বাহ্যিকটা তেমন সুন্দর না, মোটামুটি, কিন্তু অভ্যন্তরীণটা অনেক ভালো, অনেক সুন্দর, আছে না নাই? অনেক মানুষ দেখবেন কাঁঠাল কেনার জন্য বাজার যায়, সুন্দর একটা কাঁঠাল পছন্দ করে নিছে, বাড়িতে ভালো দিকটা, বাড়িতে নিয়ে দেখে ভিতরে কাঁঠালের কুশ একদম পচা গন্ধ, আছে না নাই? দেখছে কিন্তু সুন্দর, দাম বাড়ায়। আর এক বেটা দিছে একটা বিক্কে রয়েছে কাঁঠাল, বেহাতে তিন বেহাতে রয়েছে, কোন রকম ফিট মরায় দেয় দিছে, আল্লাহ ভরসা লয়ে যাও। বউ দেখতেই শিখতে গেছে, বউ দেখতে কয় এটা কি টানছ? ও কাঁঠাল আনছে, তুই খা এটা, ও গুরু খাইব নি এটা, আরে আল্লাহ ভরসা ভাঙবো, তুই বাং দে, আরে ভাঙবো না, বাংছে দেহে ভিতরে কাঁঠাল কুশ এত সুন্দর, এত মিষ্টি, এত সুঘ্রাণ, কখন আর বউর চেহারা জাগাত নাই। মানে আল্লাহ বুঝাইছে বান্দা, এমন অনেক জিনিস আছে দেখতে সুন্দর, ভিতরটা খারাপ, তুমি জানো না। ওই ভিতরটা ভালো বা খারাপ জানার একমাত্র মালিককে আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছে, তুমি দুনিয়াতে যা কিছু করবা আগে আমি আল্লাহর দরবারে কল্যাণ চাও, কল্যাণ হলে জিনিসটা তোমারে দিব, কল্যাণ না হলে দিব না। যখন কল্যাণ পাইবা প্রতিটা জিনিসের মধ্যে, আল্লাহ বলে মরণ পর্যন্ত তোমার জীবনটা কল্যাণের দ্বারা শান্তির জীবন, মানে জান্নাতি জীবন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়া, আমার মানুষ, আমি আমি মানুষ আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমারে বানাইছে। আমার জীবনে কল্যাণ অকল্যাণ আমার আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানার ক্ষমতা নাই, আমার সন্তান জানার ক্ষমতা নাই, আমার মা বাপ জানার ক্ষমতা নাই, একমাত্র জানার ক্ষমতা জোরে বলেন আল্লাহ। ও নবীর উম্মত গো, আল্লাহ তাআলা বলে বান্দা, এই তোমার জীবনটা কেমনে সুন্দর হবে বান্দা তুমি জানবা না। এই বান্দা, তোমার জীবনটা সুন্দর জীবন বানাইতে যদি চাও, জান্নাতি জীবন বানাইতে যদি চাও, সাহাবা ইকরামের জীবন যদি চাও, আল্লাহ তাআলা বলে বান্দা, সাহাবীদের মতো আমি আল্লাহর দরবারে সব সময় কল্যাণ চাও, যত বেশি কল্যাণ চাইবা আমি আল্লাহ দিব, আর কল্যাণ যত বেশি পাইবা জীবনে শান্তি তত বেশি হবে, ঠিক কিনা? এই বিষয়টা বুঝাবার জন্য আমি ছোট্ট করে একটা ঘটনা আপনাদেরকে শোনায় দেই, মরণ পর্যন্ত মনে রাখবেন। এই ঘটনাটা মরণ পর্যন্ত মনে থাকলে ওই কল্যাণ অকল্যাণের বিষয়টা আপনার ভালো করে বুঝে আসবে। ও নবীর উম্মত গো, আমরা আমাদের জীবনটা নিজে নিজে চালাইব না, আমাদের জীবনটা চালাইব আমরা আল্লাহর পরামর্শ মতো, এরকম ঠিক কিনা? ও নবীর উম্মত, মুলকে আরবের এক যুবক, ওই যুবকের বিয়ার বয়স হয়ে গেল, নাম হলো আমের বিন আনাস। আল্লাহর গোলাম যুবক মা বাবার কাছে গিয়া বলো, মা বাপ আমার বিয়ে করার দরকার, বিয়ে করা দাও। ও নবীর উম্মত, এটাই হলো সুন্নতের আদর্শ। নবী বলেন, ওরে মা বাপ, এ তুমি যখন বুঝবা তোমার সন্তান সাবালক হয়ে গেল, সাবালিকা হয়ে গেল, এরপরে তুমি তোমার সন্তানকে দিনদার পাত্র দেখে বিবাহ করায় দিবা। নবী বলে, উম্মত রে, এই তোমার সন্তান সাবালক সাবালিকা হওয়ার পরেও যদি তুমি মা বাপ ওই সন্তানকে বিবাহ না করায়া দাও, সাবালক হওয়ার পরে যত গুনাহ করবে ওই গুনার একটা ভাগ তুমি মা বাবার আমলনামায় পড়বে। বলেন নাউযুবিল্লাহ। ও নবীর উম্মত, আমের বিন আনাস ডাক দিয়া বলেন, ও মা বাপ, আমার বিয়ার বয়স হয়ে গেল, প্রয়োজন আমাকে বউ লাগবে বিবাহ করার জন্য আমার দরকার। আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে, তুমি বউ দেখতে থাকো। সবাই মিলে যখন বউ দেখা শুরু করলেন, আল্লাহর গোলাম যুবক সন্তান আমের বিন আনাস হাঁটতে হাঁটতে গ্রামে দিয়া চলিয়া যায়। পাশের গ্রামে যাওয়ার পরে মানুষ বলা বলে করতে লাগলো, আমের বিন আনাস, শুনলাম তুমি বিয়ে করবা। বলে হ্যাঁ। এই যুবক সন্তান, আমাদের গ্রামে একটা যুবতী মেয়ে আছে, ওই যুবতী কন্যাটা অনেক আমলওয়ালা, পর্দাওয়ালা, নামাজওয়ালা, খুব তাকওয়া পরহেজগারওয়ালা। এ যুবক সন্তান রে, এ যুবক, যদি তুমি চাও এই যুবতীকে বিয়ে করো, জীবনে শান্তি পাইবা, জীবন তোমার জীবনটা জান্নাতি জীবন হয়ে যাবে। আমের বিন আনাস রাহিমাহুল্লাহ আল্লাহর বান্দা যুবক সন্তান মা বাবার কাছে এসে বলে, ও মা, আর বউ দেখা লাগবে না, পাশের গ্রামে একটা যুবতী সন্তান দেখে আসলাম, ও মা ওই যুবতী সন্তানকে আমি বিয়ে করব। মা ডাক দিয়া বলে, সন্তান যুবতী।